বলিউডের একদা এই বেস্টফ্রেন্ড, যাদের এখন মুখ দেখাদেখিও প্রায় বন্ধ। সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম।
আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন।
একসময় ছিলেন গলায় গলায় বন্ধু, কিন্তু এখন আর বন্ধুত্বই নেই তেমন। আর থাকলেও তা খানিকটা হয়তো চক্ষু লজ্জার খাতিরেই। বলিউডের প্রাণের বন্ধুরা নানা কারণে দূরে সরে গিয়েছেন পরস্পরের থেকে। যেমন সালমান খান আর হৃত্বিক রোশন, তারা নাকি মুখ দেখতেও চান না পরস্পরের। শিল্পা শেট্টি ও টুইঙ্কেল খান্না ছিলেন একসময়ের প্রাণের বন্ধু। আর তারপর কি হলো? অক্ষয় কুমারের সঙ্গে শিল্পার সম্পর্ক থাকলেও তা ভেঙে যায়। অক্ষয় বিয়ে করেন টুইঙ্কেলকে, তারপর কি আর বন্ধুত্ব থাকতে পারে? শাহরুখ খান ও অর্জুন রামপাল ছিলেন পরস্পরের বেস্টফ্রেন্ড, কিন্তু রাওয়ান ছবি নিয়ে মনোমালিন্যের জেরেই আর বন্ধুত্ব থাকেনি তাদের। কারিনা কাপুর ও এশা দেওল ছিলেন সত্যিকারের প্রাণের বন্ধু, কিন্তু কারিনা নাকি এশার কোনো মন্তব্যে দুঃখ পেয়েছিলেন, তাই আর যোগাযোগ থাকেনি। কেউ বলেন এশা অভিনেত্রী হিসেবে সাফল্য পাননি, সেখান থেকে জন্মায় ঈর্ষা। সালমান খান ও হৃত্বিক রোশন ছিলেন একসময়ের প্রাণের বন্ধু, কিন্তু সেই সালমানই সঞ্জয় লীলা বানশালীর ছবি গুজারিশ নিয়ে নাকি বলেছিলেন রাস্তার কুকুরও দেখতে যাবে না সেই ছবি। ক্রিস্টোফার নোলানের যে ছবি প্রেস্টিজকে ভিত্তি করে গুজারিশের ভাবনা, তার ডিভিডি নাকি সালমানই দিয়েছিলেন সঞ্জয়কে, কিন্তু সঞ্জয় নিয়েছিলেন হৃত্বিককে। শাহরুখ খান ও শিরিষ কুন্দেরা ছিলেন সবচেয়ে কাছের বন্ধু, কিন্তু SRK-র রাওয়ান ছবি নিয়ে শিরিষের নেতিবাচক মন্তব্যের জেরেই নাকি বন্ধুত্ব বিচ্ছেদ ঘটে। তো বন্ধুরা, বন্ধুত্বের সম্পর্ক কি এমন হওয়া উচিত যা সামান্য একটি বিষয় ভেঙে যায়? কি বলেন আপনারা? আর এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।